আমরা জানি ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। এটা কি আদৌ বেশি নাকি মানুষের মুখে মুখে প্রচলিত? এটাকে পরীক্ষা করার জন্য আমি এক হাঁটু সমান পানির মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি, তারপরেও ছাগলগুলোকে ছেড়ে দিয়েছি। শুধুমাত্র রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এটা যাচাই করার জন্য নয়, আরও অনেক কিছু যাচাই করার জন্য আমি ছাগলগুলোকে আজকে ছেড়ে দিয়েছি। এটা পরীক্ষা করতে গিয়ে আমার কিছুটা লসও হয়েছে। তবে হ্যাঁ, এখান থেকে আমি নিজে অনেক কিছু শিখছি, যেটা হয়তো বা এর আগে আমি জানতাম না, কারো কাছ থেকে শুনিও নাই এবং কেউ আমাকে বলেও নাই। আরেকটা কথা, আপনারা এই সমস্ত কাজগুলো কখনোই করতে যাবেন না আমার মতো। পরীক্ষা করার পর আমি যেটা বুঝলাম, আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। সারা দিন ভিজে ভিজে ঘাস খাচ্ছে। ছাগলগুলোকে দেখে আমার মায়া লাগছে, সেজন্য আমি তাদেরকে খামারের মধ্যে দিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ছাগল ছেড়ে দেওয়ার কয়েক মিনিট পরের ভিডিও। শেষের দৃশ্যগুলো দেখলে হয়তো আপনারও মায়া লাগতে পারে। আমি গাছতলায় দাঁড়িয়ে আছি, তারপরও আমি পুরোপুরি ভিজে গেছি। যদিও বা গেঞ্জিটা আমি আবার নতুন করে পরছি, পুরাতন গেঞ্জিটা হয়তো আমার গায়ের মধ্যে নাই, ওটা একেবারে পুরোপুরি ভিজে গেছে, সেজন্য ওটা রেখে নতুন একটা পরছি আর কি। আর হ্যাঁ, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমার বিক্রি করার মতো ছাগল আছে কিনা। আসলে দেখেন, আমার খামারটা আমার ইচ্ছে যে আমি অনেক বেশি বড় করব। আমার খামারের মধ্যে মিনিমাম দুইশো তিনশো এরকম ছাগল থাকবে, সেজন্য আমি ছাগল বিক্রি করব না। আর হ্যাঁ, আমাদের এখানে অনেক ট্রেডার আছে যারা আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল বিক্রি করে। ট্রেডার বলতে আপনার শুদ্ধ বাংলা ভাষায় যদি বলি তাহলে হচ্ছে যে আপনার দালাল। দালাল বলতে আপনার যে এক বাজার থেকে কিনে এনে অন্য বাজারে বিক্রি করে, বিষয়টা আসলে এরকম না। আমাদের এদিকে যেহেতু খামার নাই, বাড়ির মধ্যে একটা দুটা ছাগল যারা লালন পালন করে তারা যদি বিক্রি করে, আ এই সমস্ত ট্রেডারগুলো গিয়ে ওখান থেকে ছাগলগুলো সংগ্রহ করে আর বিভিন্ন খামারি কিংবা আপনার বিভিন্ন ট্রেডারের কাছে তারা বিক্রি করে দেয়। ওদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আপনাদের ওদিকে যদি পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল না পান, সেক্ষেত্রে আমাকে বললে আমি তাদের কাছ থেকে কথা বলে কিছু ছাগল আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। তবে হ্যাঁ, তারা যেহেতু বিভিন্ন স্থান থেকে বিভিন্ন বাড়ি থেকে তারা ছাগলগুলো সংগ্রহ করে, ওখান থেকে আনতে গাড়ি ভাড়া কিংবা নিজের একটা খরচ, সব কস্টিং বাদ দিয়ে তারা এক হাজার পাঁচশো এরকম করে লাভ করে ছাগলগুলো বিক্রি করে। আরেকটা কথা, যারা নতুন আপনারা এই মুহূর্তে খামার শুরু না করাটাই উত্তম হবে। বর্ষাকালটা শেষ হোক, তারপরে শুরু করিয়েন। অন্তত ভাই এই মাসটা চলে যাক, এই মাসটা প্রচুর পরিমাণ বৃষ্টি, এর পরের মাস থেকে শুরু করলে বেটার হয়, আমি যেটা মনে করি আর কি। ছাগলের বাচ্চার দৃশ্যগুলো দেখেন, ভিজে একেবারে কি অবস্থা হয়েছে। বৃষ্টির পানির মধ্যে ছাগলগুলো যে ভিজতেছে, এটা আমার স্পেশালি নিজেরও ভালো লাগতেছে না। এবার আসেন আমি এরকম জঘন্যতম কাজটা কেন করলাম। আমাদের এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি সকাল থেকে। আমি সকালে ঘাস কেটে এনে তাদেরকে দিয়েছি, ঘাসগুলো তারা খাচ্ছে না। তারপরও আমি দানা দেওয়ার জন্য দরজাটা খুলে ভিতরে খামারটা পরিষ্কার করতেছি। সেই ফাঁকে হচ্ছে বেশিরভাগই ছাগল বের হয়ে বিলের মধ্যে চলে আসছে। আমার খামার এবং বিলের দূরত্ব হচ্ছে দশ সেকেন্ড হেঁটে চলে আসতে পারবে, আর যদি দৌড়ে আসে তাহলে পাঁচ সেকেন্ডের কম চাইতে একেবারে চলে আসতে পারবে, একেবারে পাশাপাশি আর কি। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলতেছি এক বাস কিংবা এক বাসের সাথে একটু বেশি কিংবা দুই বাস এরকম হবে দূরত্ব।
যে ছাগলগুলো বের হয়ে আসছে ওগুলোকে আটকাতে গিয়ে বাকি ছাগলগুলো বের হয়ে চলে আসছে। সকালে আমি যে ঘাসগুলো তাদেরকে কেটে দিয়েছি দেখতেছি ওইগুলো তারা কিছুই খায় নাই। কারণ হচ্ছে আমার ছাগলগুলো বেশিরভাগই আজকে তিন মাস পর্যন্ত চারণভূমির মধ্যে ঘাস খাচ্ছে। ওদের এখন একেবারে অভ্যাসে পরিণত হয়েছে চারণভূমির মধ্যে ঘাস খাবে এটা। আমি তো তাদেরকে আর এক্সট্রা করে কেটে ঘাস খাওয়াই না, সেই জন্য তারা চারণভূমির মধ্যে চলে আসার জন্য এরকম করতেছে। যেহেতু বৃষ্টি পড়তেছে, ছাগলগুলো চলে আসছে, এখানে খাবার খাচ্ছে। আমি একটুখানি দাঁড়িয়ে তাদের অবস্থা দেখতেছিলাম। বৃষ্টি পড়তেছে, প্লাস হচ্ছে আপনার জমির মধ্যে পানিও হয়ে গেছে এক হাঁটু সমান ছাগলের। তারপরেও আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো প্রচুর পরিমাণ ঘাস খাচ্ছে এখান থেকে। যেটা দেখার পর আমার কাছে তো ভালো লাগতেছে, কিন্তু আবার খারাপও লাগতেছে। ছাগলগুলো যে ভিজতেছে এটা দেখার পর আমার খারাপও লাগতেছে। আধা ঘন্টার মতো ঘাস খাইছি, আমি তাদেরকে নিয়ে আসার চেষ্টা করতেছি, যেহেতু এখনো মানে বৃষ্টি কমে নাই আর কি, কিন্তু তারা আসতেছে না, উল্টো চলে যায়। তাই ভাবলাম আমি আরো কিছুক্ষণ অপেক্ষা করে দেখি ছাগলগুলো যায় কিনা। অনেক চেষ্টা করলাম কিন্তু আনতে পারতেছি না। প্রায় এক ঘন্টা মতো তারা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘাস খাইছে। তারপরে আলহামদুলিল্লাহ বৃষ্টি একটু কমছে। তারপর আমি দাঁড়িয়ে তাদের মানে দুই তিন ঘন্টা মতো খাবার খাওয়াইয়ে তাদেরকে নিয়ে আসছি। আহ খুবই বাজে অবস্থা ছাগলগুলো দেখতে, দেখেন কি অবস্থা হয়ে গেছে, বিশেষ করে ছাগলের বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ আমার একটা জিনিস অনেক বেশি আনন্দ লাগতেছে, ছাগল যে পানিতে নেমে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘাস খাচ্ছে। এটা অনেকের ছাগল আছে বৃষ্টির মধ্যে ঘাস খাবে তো দূরের কথা, এক হাঁটু সমান পানির মধ্যে নেমে ঘাস খাবে তো অনেক দূরের কথা। হালকা বৃষ্টি পড়লে নাকি বাসা থেকে বের হয় না, মানে খামার থেকে আর পানির মধ্যে নেমে ঘাস খাইতে চায় না। আমার আলহামদুলিল্লাহ সব ছাগলই ঘাস খায় প্রচুর পরিমাণ, এটার জন্য আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টিটা অনেকটাই কমছে, এখন নাই বললে চলে, ছাগল একেবারে শুকিয়ে গেছে, যেহেতু এখানে প্রচুর পরিমাণ বাতাস। আমি এদেরকেও নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি খামারের মধ্যে। অনেকক্ষণ খাইছে, প্রায় তিন ঘন্টার মতো খাইছে, যেহেতু বিলের মধ্যে প্রচুর পরিমাণ ঘাস, তারা মানে খেয়ে নিছে আর কি, তাদের ফ্যাট একেবারে ভর্তি করে নিছে। সমস্যা নাই, এতটুকু খেলে হবে। আমি বাসার মধ্যে গিয়ে হালকা পরিমাণ একটা দানাদার দিয়ে দিব। আমি যে লসের কথা বলছিলাম সেটা হচ্ছে যে আপনার একটা হাড্ডি ছাগি আছে যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, আর একটা হচ্ছে আপনার ক্রসবিটের ছাগল আছে। দুটোটা একটু একটু কাশতেছে, নাকের দিকে মানে পানি আসতেছে আর কি নাক দিয়ে। আলহামদুলিল্লাহ এগুলো ভালো হয়ে যাবে, আহামরি কোনো এমন রোগ হয় নাই। বাকি ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল। আমি পরীক্ষা করে যেটা বুঝতে পারলাম আলহামদুলিল্লাহ ব্ল্যাক বেঙ্গল অনেকটাই এগিয়ে আছে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতার মধ্যে আমি মনে করি বাংলাদেশের মধ্যে প্রথম এটা। এই জন্য আমি সবাইকে বলি, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, অভিজ্ঞতা নাই, আপনারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেন, আলহামদুলিল্লাহ প্রফিট করতে পারবেন এখান থেকে।